যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন MK Gojol Media YouTube চ্যানেলটিকে, যাতে আরও নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য।
সুবহে সাদিকের ভোরে বলছে ওরে কবুতরে এলো খোদার পয়গম্বর, বলছে ওরে কবুতরে এলো খোদার পয়গম্বর, মা আমিনারি ঘরে, মা আমিনারি ঘরে। ঝর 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 নূর যে ঝরে সুবহে সাদিকের ভোরে, বলছে ওরে কবুতরে এলো খোদার পয়গম্বর, বলছে ওরে কবুতরে এলো খোদার পয়গম্বর, মা আমিনারি ঘরে, মা আমিনারি ঘরে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে লেখক আরো কি লিখছেন শোন। চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিতে যেন মুক্তা ঝরে।
চেহারাতে নূরের ঝিলক মারে, হাসিতে যেন মুক্তা ঝরে।
বলছে নবীর দাদা
কি রূপ দিল মোর খোদা, বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে মোর নবীর সুরাত সে হয়ে যায় ফিদা। ঝর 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 নূর যে ঝরে সুবহে সাদিকের ভোরে, বলছে ওরে কবুতরে এলো খোদার পয়গম্বর, বলছে ওরে কবুতরে এলো খোদার পয়গম্বর, মা আমিনারি ঘরে, মা আমিনারি ঘরে।
অতি মূল্যবান কথায় আমার আপনার নবী যখন দুনিয়ার মধ্যে আসলেন তখন আরো কি কি হয়েছিল, অতি মূল্যবান কথাই কবি লিখছেন শোন। করবে না কেউ আর মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা।
করবে না কেউ আর মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা।
বলছে কালো কাবা
মারহাবা মারহাবা, বলছে কালো কাবা
মারহাবা মারহাবা, যাহার পরশ পেয়ে মোর বেড়ে গেল শোভা।
ঝর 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 নূর যে ঝরে সুবহে সাদিকের ভোরে,
বলছে ওরে কবুতরে এলো খোদার পয়গম্বর, বলছে ওরে কবুতরে এলো খোদার পয়গম্বর, মা আমিনারি ঘরে, মা আমিনারি ঘরে। দুনিয়ার মধ্যে যখন কোনো শিশু সন্তান জন্মগ্রহণ করে, আমরা গ্রামের কোনো বুড়িমাকে ধরন হিসাবে রাখি, কিন্তু আমার আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার মধ্যে আসলেন তারা ধরন হিসাবে কারা কারা এসেছিলেন, অতি মূল্যবান কথাই কবি লিখছেন শোন। মা আমিনার ওই ছোট্ট কুঠিরে হুরেরা এসে তো আপ করে।
মা আমিনার ওই ছোট্ট কুঠিরে হুরেরা এসে তাওয়াফ করে।
এসে মাহাজেরা
দিতেছে পাহারা, এসে মাহাজেরা
দিতেছে পাহারা, মা হাওয়াকে সঙ্গে নিয়ে এলো বিবি সারা। ঝর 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 নূর যে ঝরে
সুবহে সাদিকের ভোরে,
বলছে ওরে কবুতরে এলো খোদার পয়গম্বর, কবুতরে এলো খোদার পয়গম্বর, মা আমিনারি ঘরে, মা আমিনারি ঘরে।
বলছে ওরে
শেষ কথার মাধ্যমে গভীর মনের আর্য তামান্না কবি লিখছেন, দুনিয়ার মধ্যে যারা হিংসা অহংকার তকব্বারি করে তাদের সম্পর্কে কবি লিখছেন, শোন। হিংসা মনে যে জন রাখে পুষে, কাটাই যাবে প্রতি মাসে মাসে।
হিংসার অপর নাম হলো অহংকার, অহংকারে পতন আছে জানা সবার।
হিংসা মনে যে জন রাখে পুষে, কাটাই যাবে প্রতি মাসে মাসে।
আর হিংসার অপর নাম হলো অহংকার, অহংকারে পতন আছে জানা সবার।
বলছে হুজাইফা তাই,
মনকে করো সাফাই, বলছে হুজাইফা তাই,
মনকে করো সাফাই, হিংসা যারা করে তারা ইবলিসের ছোট ভাই।
ঝর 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 নূর যে ঝরে সুবহে সাদিকের ভোরে,
বলছে ওরে কবুতরে এলো খোদার পয়গম্বর, বলছে ওরে কবুতরে এলো খোদার পয়গম্বর, মা আমিনারি ঘরে, মা আমিনারি ঘরে, মা।